আর এই ইঁদুরের জন্য বা ইঁদুরের বাচ্চার জন্য হচ্ছে এখানে একটা রুম সাজানো, যেখানে ব্রেড আছে, আপেল আছে, সবজি আছে, মানে ইঁদুর যা যা খায় সবকিছু আছে।
আহারে, এই ইঁদুরের যে কপাল, আমাদের দেশে তো মানুষের জন্যই এত সুন্দর রুম সাজানো পাওয়া যায় না। আমার ছেলেটা যেখানেই যায় সেখানেই ব্যথা পায়, কি যে করি ওকে নিয়ে।
সুন্দর।
অনেক
ছাগলের এখানে কি ডিমান্ড, যে ছাগল আমাদের বাড়িতে থাকে সেই ছাগল হচ্ছে এখানে চিড়িয়াখানায়। তো আমরা এখন ব্রিজের দিকে আগাচ্ছি।
আমরা দেখলাম একশো বছরেরও বেশি পুরনো ইউরোপের সবচেয়ে বড় পাথরের তৈরি ব্রিজ। গুড মর্নিং এভরিওয়ান, যারা আপনারা নতুন আমাদের চ্যানেলে তাদের জন্য বলছি আমরা Pat Eva mixed couple in Germany. তো আমরা এসেছি রাইশেনবাখ, একটা শহর, জার্মানির অনেক ছোট্ট একটা শহর, এখানে প্যাট্রিকের বন্ধুর বাসায়। তো সকালে ব্রেকফাস্ট করে তারপর আমরা লাঞ্চের প্রিপারেশন নিচ্ছিলাম।
ঠিক আছে, তুমি আগে পাপাকে দেখাও, মামা এখানে রান্না করছে, ঠিক আছে?
অনেক খুশি, কারণ আমাদের বন্ধুর দুটো বাচ্চা আছে, তো তিন বাচ্চা মিলে সারাদিন খেলছে। আর এই তো
ও
Weia, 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 weia.
Это so wie Dino trotzdem.
Ja, genau.
ইয়া, পাপা এটাকে এখন ঠিক করে দেবে ইয়োহানেসে।
So, okay, mach mal gerade, mach mal gerade, gerade, gerade.
আমার ছেলেটা যেখানেই যায় সেখানেই ব্যথা পায়, সেই ছোট্টবেলা থেকে। আর কোনো বাচ্চা যদি ব্যথা না পায় তারপরও আমার ছেলে ব্যথা পাবে।
Ein bisschen mehr festmachen.
আর খেলতেও সে পছন্দ করে, ধুমধাম খেলে, ধুমধাম ব্যথা পায়। এই তো ওর বাবা মলম টলম দিয়ে সুন্দর করে ব্যান্ডেজ করে দিল।
নমো,
Zeig mal deinen Arm, Johannes.
তোমার হাত দেখো।
ব্যান্ডেজ করে দেওয়াও শেষ, আবার খেলা শুরু। এর মধ্যে কিন্তু আমাদের লাঞ্চ শেষ। আমি আমাদের ফ্রেন্ডের ওয়াইফকে হেল্প করছিলাম, কারণ হোস্ট করা কিন্তু এত সহজ না, স্পেশালি যখন কয়েকদিন আমরা থাকবো এখানে। আর এই যে রান্না হতে হতেই আমার জামাই ঘুম, সোফায় বসেই যেখানেই যায় সেখানেই সে আরাম করে ঘুমায়, এত ঘুম তার।
হ্যালো হ্যালো,
দেন ফাইনালি আমরা করলাম হচ্ছে লাঞ্চ। লাঞ্চ করে বেরিয়ে পড়বো আমরা একটুখানি ঘুরতে।
Hello everyone.
আমরা সকালে ব্রেকফাস্ট করলাম ফ্রেন্ডদের এখানে, তারপর হচ্ছে লাঞ্চ করলাম একসঙ্গে রান্না বান্না করে। এখন দুপুরে খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি আমরা Patrick?
We had, first of all, we had curry for lunch. German curry, important.
But who cooked?
Who cooked? Your wife cooked.
We cooked zusammen.
Yeah. So, and now we go to zoo.
Zoo.
আমরা চিড়িয়াখানায় যাচ্ছি, কারণ আমাদের ফ্রেন্ডদের দুটো বাচ্চা আছে, ইউহানেস আর বাবা মা হওয়ার পর আমরা সেখানেই যাই যেখানে বাচ্চারা এন্টারটেনমেন্ট করতে পারবে, যেখানে ড্রাই বাচ্চা আছে না, মানে তিনটা বাচ্চা আছে, আমাদের ছেলে ইউহানেস আর আমাদের ফ্রেন্ডের একটা ছেলে একটা মেয়ে।
Drei.
ওকে ইউহানেস, এখন আমরা যাব চিড়িয়াখানা। আমরা Germany র যে শহরটাতে এই মুহূর্তে আছি ওটা হচ্ছে রাইশেনবাখ। শহরটা কিন্তু আমরা তেমন একটা চিনি না, তাই আমাদের ফ্রেন্ডদেরকে আমরা ফলো করছি। আর যেতে যেতেই প্রাকৃতিক এই সৌন্দর্য অসম্ভব সুন্দর।
চারপাশটা হচ্ছে শুধু সরিষা ক্ষেত, এই যে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, এই যে কি সুন্দর চমৎকার সরিষা ক্ষেত চারপাশটা। রাপসন না প্যাট্রিক?
Raps, yeah.
রাপস,
I believe it's um, you, you make mustard oil from it.
ইয়া তেল হয় এখান থেকে। ওয়াও, অনেক সুন্দর। সো আমরা চলে এসেছি, এখন আমরা জাস্ট পার্ক করছি আমাদের গাড়ি টাড়িগুলি।
Fun, yeah?
ওই চিড়িয়াখানায় ঢোকার জন্য সবার আগে আমরা টিকিট কাটলাম। বড়দের জন্য সাত ইউরো পঞ্চাশ সেন্ট আর বাচ্চাদের জন্য তিন ইউরো পঞ্চাশ সেন্ট টিকিট। আর ঢুকতেই বিশাল একটা পুকুর বা লেক, এটা কিন্তু তৈরি করা লেক।
খুব সুন্দর,
Oh, und was die gut. Ja, genau.
এত মাছ।
ঢুকতেই বাচ্চারা মাছ হাঁস খুব এনজয় করছিল, বাট আমরা আসলে সামনের দিকে আগাচ্ছিলাম কারণ সামনে আরো অনেক কিছু আছে আমাদের জন্য দেখার মতো। চিড়িয়াখানায় ছাগল দেখে তো আমার মাথা পুরা নষ্ট।
ছাগল আমাদের বাসায়, আমাদের দেশে তো একদম বাড়িতেই থাকে, আর এখানে তারা চিড়িয়াখানায়।
Hier sind die Ziegen zum Angucken, da sind die Ziegen zum Essen.
ঠিক আমাদের ফ্রেন্ডদেরকে বলছিল যে ছাগল শুধু ওদের বাসাতেই থাকে না, তারা ধরে আবার যে কোনো সময় জবাই করে মাংসও খায়।
ছাগলের এখানে কি ডিমান্ড, যে ছাগল আমাদের বাড়িতে থাকে সেই ছাগল হচ্ছে এখানে চিড়িয়াখানায়।
Johannes Loh, du sagst. Ach, du bist doch ein Job.
And চিড়িয়াখানায় হচ্ছে মানুষ টাকা দিয়ে তাদেরকে দেখতেছে।
Warum machst du denn das? Nicht?
Hello Bea, hi Bea.
Hier ist recht.
এই চিড়িয়াখানায় দুটো বেয়ারও আছে, একটা তো একেবারে পড়ে পড়ে ঘুমাচ্ছে আর একটা একটুখানি হাঁটাহাঁটি করছে আর কি। এবার আপনাদেরকে দেখাবো একটা ইন্টারেস্টিং জিনিস, খুব ভালো লেগেছে এটা আমার।
Ah.
বলা হচ্ছে যে
আপনি টাচ করে দেখতে পারেন।
এখানে বলফ এবং বিয়ারের একদম নিজস্ব বা অরিজিনাল চামড়া আর কি লাগানো আছে, আপনি এটা হাত দিয়ে টাচ করে দেখতে পারেন। তো ভলফের চামড়াটা বেশ মসৃণ এবং সফট, আর বিয়ারের চামড়াটা আসলে খুব বেশি একটা সফট না। বাট এটা আমার ভালো লেগেছে যে আপনি হাত দিয়ে নেড়ে দেখতে পাচ্ছেন ঠিক কেমন এদের ধরতে। যেহেতু চিড়িয়াখানায় গিয়ে আমরা ওদের ধরতে পারছি না, বাট অ্যাটলিস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি ওদের লোম বা ওদের পশমগুলি আসলে কীরকম।
Jetzt kannst du da reinklettern in den Bären.
<laughs>
Und Johannes, steh auf.
সুন্দর। ও Johannes, তোমাকে বেয়া খেয়ে ফেলছে।
Und geh. Mach mal Video, Video, Video. Ah, schade, nochmal, nochmal. Komm her, komm her, komm her.
আসল নকল সব বিয়ারের সঙ্গে ছবি টবি তুলে এখন আমরা আগাচ্ছি সামনের দিকে, আর এসে দেখি প্যাট্রিক অলরেডি এই পাপাগাইটার সঙ্গে খেলছে।
Weil der was zu fressen haben will.
Hi, ও sagt er hallo?
Ja.
ও পাখিটা কি সুন্দর।
Nein, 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 nicht anfassen. Nicht mit den, sonst der beißt euch durch.
ও
এই পাখিটার সামনে আঙ্গুল দিলে সে আঙ্গুলে টাচ করছে ওর পা দিয়ে, তারপর আঙ্গুল খাওয়ার জন্য সে ট্রাই করছিল।
প্যাট্রিকের হচ্ছে পাপাগাই, মানে পাখির সাথে অনেক ভালো খাতির।
Und alle Finger noch da.
Patrick বলছিল যে আমার তো দশটা দশটার আঙ্গুল, সো একটা আঙ্গুল যদি পাপাগাই নেয় কিছু হবে না।
Yeah, I was trying to give him a stick instead, but he was just interested in biting in my finger, not in the stick.
In the in the finger.
He was smart.
এই জায়গাটা সব পাখির, এখানে সব পাখি,
<laughs>
অনেক পাখি।
সুন্দর সুন্দর পাখি নাকি?
Ja, এটা কিন্দুরু।
এটা কিন্ডারদের জন্য। এখানে কি অনেক পাখি?
না, এখানে কিন্দুরু।
ক্যাঙ্গারু। আ
আজ আমি বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেলাম। বাচ্চা থাকতে তো এসব আসলে কখনো করা হয়নি, তো এখন মা হয়ে বাচ্চার সঙ্গে এভাবে মজা করাটা কিন্তু দারুণ লাগে। পরে চিড়িয়াখানাতেই আমরা গেলাম কেক, আপেল, তারপর হচ্ছে গরম গরম টি আমাদের ফ্রেন্ডরা বানিয়ে নিয়ে এসেছিল। সেখান থেকে দেখলাম আমরা মান কি। এখন আপনাকে দেখাবো এই চিড়িয়াখানার সব থেকে ভালো যে জিনিসটা আমার লেগেছে, সেটা হচ্ছে ইঁদুর। এই চিড়িয়াখানায় একটা ঘর ইঁদুরের জন্য আছে, সেই ঘরে অনেক ফার্নিচার, সাথে আপেল, রুটি, বাদাম, মানে ইঁদুর ইঁদুরের বাচ্চা খায় এমন সব খাবার একদম ওপেন। এই ঘরটা ওদের, ওরা নিচে খেলছে, খাবারে খেলছে, আলমারিতে খেলছে, মানে কি বলবো, এত লাক্সারি রুম। আহারে, এই ইঁদুরের কপাল, ওদের দেখে আমার ভীষণ হিংসা হচ্ছিল, কারণ আমাদের দেশে অনেক মানুষেরই আসলে এত সুন্দর থাকার বা বসবাসের রুম নেই, যেটা এই ইঁদুরের আছে এখানে।
আমরা হচ্ছে চিড়িয়াখানা থেকে বের হয়ে ফেরার পথে যাচ্ছি Germany র একটা মনুমেন্ট দেখতে।
এটা হচ্ছে ইউরোপের মধ্যে সবচেয়ে বড় পাথরের তৈরি ব্রিজ, যেটা একশো বছরের উপরে পুরনো এবং এখনও সেটা ব্যবহার হচ্ছে। এর উপর দিয়ে ট্রেন চলাচল করে। একটা লম্বা দিন কাটালাম, সব কিছু দেখে টেখে বাসায় আসলাম, সবাই মিলে একসঙ্গে ডিনার করলাম, তারপর গোসল টোসল করে এখন ঘুমানোর পালা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.